হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে নিয়ে এসেছি একটি পিকনিকের ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ এটা একটি সেন্টার থেকে পিকনিক ছিল, কম্পিউটার সেন্টার থেকে প্লাস ক্যারাটে একাডেমি থেকে একটা পিকনিক রেখেছিল। তো সেখানে আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে যাচ্ছি। পিকনিক স্পটটা বলিনি, সেটা হচ্ছে আমাদের এই বিবেকানন্দ কলেজের পাশেই যে যুব ভোকেশনাল কেন্দ্রটি রয়েছে কম্পিউটার সেন্টার, সেখানে সেখানেই হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সব অনেক প্রচুর স্টুডেন্ট এসেছে সেই সেন্টারের তরফ থেকে, প্লাস ক্যারাটে একাডেমি থেকে সবাই স্যারেরা এসেছে। খুব মজা হচ্ছিল। তো গার্জিয়ান বলতে বাচ্চাদের মা হিসেবে আমরা দুজনেই এসেছিলাম, আমি আরেকজন আছে, প্রথমে যাকে দেখেছিলে তাকে। এই যে ব্যানারটা এখানে লাগানো রয়েছে, অনেকেই এই ব্যানার দেখে চিনতে পারবে, অনেকেই এখান থেকে কম্পিউটারের বেসিক নলেজ সার্টিফিকেট নিয়ে বাড়ি গেছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এদিকে রান্না হয়ে গেছে, তখন বাজে দুটো আড়াইটা। তো আমরা বাচ্চাদের এই বেলুনের খেলা ভিডিওতে তুলছিলাম, আর এদিকে বড়রা গানা বাজনা করছিল অনেক। এই যে যাকে দেখছো এই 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 ছেলেটিও এই কম্পিউটার সেন্টারে মানে শিখছে, একটা স্টুডেন্ট। তো দেখো কি সুন্দর নাচছে, অক্ষয় কুমারের গানের ডান্স পারফরমেন্স করছে, খুব সুন্দর। তো এরকম ডান্স দেখে সত্যি ভালো লাগলো, ছেলে হয়েও এত সুন্দর, মানে ছেলে হয়েও বলতে কি, মানে সাধারণত আমাদের মধ্যে এরকম সৎসাহসে কেউ পারফরমেন্স করতে চাইবে না, তো ছেলেটি সত্যি সৎ সাহসে একদম গুড পারফরমেন্স যাকে বলে করে দেখিয়েছিল, খুব মজা হচ্ছিল। তারপর অনেকে গানও গাইছিল, তারপর সেখানে হাঁড়ি ভাঙা খেলা হলো, তারপর মার্বেল দৌড় হলো। শীতের আমি ভেবেছিলাম প্রথমে যাব না, তো মেয়ে কান্নাকাটি করছিল, কারণ সব ওর সব ছোট ছোট বাচ্চারা রয়েছে, তো সেজন্য ওর মন আর মানছে না, কখন যাব কখন যাব, একই কথা শুনতে শুনতে লাস্টে আমি বেরিয়ে পড়েছি। তো এসে দেখছি অনেকটা প্রোগ্রাম আগেই হয়ে গেছে। তো এখন এসে দেখছি যে হ্যাঁ, প্রোগ্রামও লাস্টের দিকে। তো কিন্তু আমি যতটুকু সময় ছিলাম ভালোই কেটেছে, খুব খুব সুন্দর নেচেছে। আর এই যে এই বাচ্চা মেয়েটি, ও হচ্ছে স্বস্তিকা, ওর নাম। ও আমার মেয়ের সাথে ক্যারাটে করে, এত সুন্দর নেচেছে, আরও এতই চঞ্চল আর এত স্মার্ট, কি বলবো তোমাদের, সত্যি খুব ভালো নেচেছে। এই গানটা আমি ওর গানেই শুনলাম, এর আগে হয়তো খুব চলছিল হয়তো, কিন্তু আমার কানে এই গান আসেনি। যাই হোক, এই গানটিতে খুব সুন্দর নেচেছে, ভালো লেগেছে, সবাই হাততালি দিচ্ছিল, সবাই খুব এনজয় করেছে স্বস্তিকার ডান্সটা। মানে এতটুকু বাচ্চা খুব ভালোভাবে কীভাবে অঙ্গভঙ্গি করে ডান্সটাকে করেছে না, খুব সুন্দর করেছে আর খুব স্মার্ট বলতে।
তো ওর নাচ দেখতে দেখতেই অনেকটা সময় পেরিয়ে গেল। ফিনিশিংও খুব ভালো দিয়েছে ডান্সের। বন্ধুরা, তো স্বস্তিকার ডান্স পারফরমেন্স কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। সব বাচ্চারাই খুব ভালো পারফরমেন্স করেছে, তার মধ্যে স্বস্তিকা অন্যতম বলতে গেলে। আর সবাই খুব ওকে উৎসাহিতও করছিল, মানে কিছুক্ষণের জন্য ভুলেই গেছিলাম যে আমি পিকনিকে আছি। এত সুন্দর একটা প্রোগ্রাম, ছোট্ট মোটো প্রোগ্রাম হচ্ছিল, সত্যি ওখানে গিয়ে ভুলে গেছিলাম যে পিকনিকে গেছি আমরা। তারপর এখানে একজন ভাই গান গাইছিল। গান শোনার পর দেখো বাচ্চারা ফটোশ্যুট করবে বলছিল, ফটো ওঠায় ব্যস্ত ছিল। তারপরে কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার তোড়জোড়। তো বাইরে প্রোগ্রাম শেষ না হতে হতে বাচ্চাদের খাওয়ার টাইম প্রায় পেরিয়ে গেছে। তো সবাই ঠিক করলো যে রুমের ভেতরেই বাচ্চাদের খাওয়াবে, আর বাচ্চা খেলে তো মা খাবেই বলুন, তাই না? তো আমরা সবাই বাচ্চা সমেত বসে পড়লাম রুমে, কম্পিউটার সেন্টারের রুমে। তো সেখানে জায়গা করে নিয়েছি এবং চলুন না দেখিয়ে নিই কী করে আমরা খাওয়া দাওয়া সারলাম। এই যে দেখুন, ভেতরে মেঝেতে আমরা পেপার পেতে নিয়েছি। আর এখানে বাচ্চারা বসেছে, অনেকটা বেলা বেরিয়ে গেছে, তাই ওদের খুব খিদে পেয়েছিল, তাই আমরা সবাই সার্ভ করছিলাম ওদের দিয়ে, তারপর আমরা খেতে বসেছি। খাওয়াতে ছিল ফ্রাইড রাইস, চিকেন, চাটনি আর মিষ্টি। চলুন চলুন আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। Thank you, tata.